তন্ত্র সাধনার প্রাণকেন্দ্র তারাপীঠ। তারা মায়ের জন্য বিখ্যাত এই তারাপীঠে প্রতিদিন প্রায় হাজার হাজার লাখ লাখ ভক্ত ভিড় করে তারা মায়ের একটুখানি দর্শন পাওয়ার জন্য। তারা মায়ের মেন মন্দির ছাড়াও এখানে বহু দেবদেবীর মন্দির রয়েছে। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো তারাপীঠের সাইট সিনগুলো। সকাল সকাল উঠে মায়ের পুজো দিয়ে আমরা একটি টোটো ভাড়া করে বেরিয়ে পড়েছি। টোটোতে মোটামুটি 300 থেকে 350 টাকার মধ্যে 7টি স্পট ঘুরে দেখাবো। প্রথমেই যে জায়গাটা ঘুরে দেখব সেটি হলো হাটুগাড়া আশ্রম। এটি বাঁকারায়ের অন্তর্ধান স্থল বলে পরিচিত। বলা হয় এখানে নিত্যানন্দ মহাপ্রভু তার মায়ের ইচ্ছায় মাকে স্নান করানোর জন্য এই কুণ্ডে সপ্ত সাগর ও সপ্ত নদীকে আহ্বান করে এনেছিলেন। আর এই কুণ্ড এখনও এখানে বর্তমান। এখানে এক আশ্চর্য মন্দির রয়েছে যেটা সম্পূর্ণভাবে জলের তলায় ডুবে রয়েছে। শুধুমাত্র চূড়াটাই জলের উপরে দেখা যায়। এরপর যেখানে চলে এসেছি সেটা হলো গৌরী মঠ। এটি ইস্কনেরই একটি মন্দির। বিশাল জায়গা জুড়ে এই মঠটি বিস্তৃত রয়েছে। এরপর আমরা চলে আসলাম নিধুবন বৈষ্ণব পীঠ দেখতে। ভেতরে রয়েছে পঞ্চপাণ্ডবের মন্দির। কথিত রয়েছে এখানে মহাভারতের সময় পঞ্চপাণ্ডব এবং মাতা কুন্তি এখানে এসে থেকেছিলেন। এই মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি অ্যালাউ নেই। এরপর চলে আসলাম নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান। চলো বাইরে থেকে দেখে নাও মন্দিরটাকে। এখানে ভেতরে ঢোকার আগে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেট জমা করতে হয়, তাই ভেতরটা দেখানো সম্ভব হলো না। নেক্সট চলে আসলাম চন্দ্রোদয় মন্দির দর্শন করতে। একদম মায়াপুরের আদলে এই ইস্কন মন্দির তৈরি করা হয়েছে। ভেতরটা খুব সুন্দর। আমরা যখন গিয়েছিলাম সেই সময় আরতি হচ্ছিল। চলো আরতিটা দেখে নাও।
এবার আমরা চলে আসলাম জগন্নাথ মন্দিরে। মন্দিরটা বাইরে থেকে দেখতে যতটা সুন্দর, ভেতরটা তার থেকেও সুন্দর। এরপরে আসলাম বাঁকারায়ের মন্দিরে। একজনের কাছে জানতে পারলাম এই স্থানটাকে গুপ্ত বৃন্দাবনও বলা হয়। নেক্সট আমরা চলে আসলাম সব থেকে বিখ্যাত যে জায়গাটা তারাপীঠ মন্দির ছাড়াও, সেটি হলো সাধক বামাখ্যাপার জন্মস্থান। আমরা চলে এসেছি বীরভূম জেলার আটলা গ্রামে। এখানে সাধক বামাখ্যাপা জন্মগ্রহণ করেছিলেন 1838 সালের 12ই ফেব্রুয়ারি বীরভূম জেলার আটলা গ্রামে শিবরাত্রির দিন। এখানে রয়েছে সাধক বামাখ্যাপার সেই খড়ের চালের মাটির বাড়ি। এখানে ভিডিও অ্যালাউ নেই, বাইরে থেকেই দেখে নাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এই রকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।